আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে অনলাইন জগতের টপ ভাইরাল সামিরা বোরকা সেট। তো এই সামিরা বোরকা সেটে কয়টি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন সবকিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো এই সামিরা বোরকা কিন্তু তিন পার্টের হয়ে থাকবে। কি কি পার্ট রয়েছে আমি সেই পার্টে চলে যাব। সবার আগে দেখিয়ে দেবো সামিরা বোরকার উপরের পার্টটি। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে এই উপরের পার্টটি। এটা কিন্তু অলমোস্ট চারশো ইঞ্চি ঘেরের একটি উপরের কোটি বা আবায়া। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের, ফ্রেমে আসতেছে কিনা আমি জানি না, কারণ এটা এত বড় ঘের মোবাইলের ফ্রেম বা আমার দোকানেও এটা আসবে না। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের, হ্যাঁ অলমোস্ট চারশো ইঞ্চি ঘেরের একটি আবায়া। এটার যদি ফেব্রিক্সে আমি চলে যাই, original Dubai premium cherry fabrics আমরা রেখেছি। বাজারের সবচেয়ে ভালো মানের এ গ্রেডের যে চেরিটা সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম সফট এবং কমফোর্টেবল। এটা কিন্তু হ্যান্ড ফিল নিলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সফট এবং কমফোর্টেবল। এখানে স্টোনের দিকে কিন্তু আমরা রেখেছি হোয়াইট স্টোন, যাতে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই সুন্দর একটা আউটলুক দিয়ে বোরকাটি। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট পার্টে কত সুন্দর করে এখানে স্টোন করা আছে। আর এখান থেকে কিন্তু কোনোই থেকে কাট করা থাকবে এবং এখানে কিন্তু সিঙ্গেল লেয়ারের একটি খুবই সুন্দর স্টোনের লেস রাখা রয়েছে। মাঝখান থেকে কিন্তু সুন্দর করে কাট করা রয়েছে এখানে, আর এখানে সুন্দর করে প্রিমিয়াম দুবাই লেস রাখা রয়েছে। এটা কিন্তু দুই পাশেই থাকবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। ঘেরটি যদি আমি আবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কতটা বড় এবং কতটা লং ঘের। আর এই ঘের হওয়ার বিশেষত্বটা হচ্ছে যে এটা যখন আপনারা ওয়্যার করবেন তখন বেশি ঘের হওয়ার কারণে দুই পাশ থেকে সুন্দর রাফায়েল পড়ে থাকবে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনার এটাই দিবে। দুই পাশ থেকে আপনার ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল দুনো পাশে কিন্তু খুব সুন্দর একটা রাফেল দিচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর প্রিমিয়াম। এটার প্রাইস একদম রিজনেবল রাখার চেষ্টা করেছি আমরা। তাছাড়া কিন্তু এই ছেলের সাথে থাকবে একটি প্রিমিয়াম ইনার, দেখতে পাচ্ছেন একদম ফর্মাল একটি ইনার রাখার চেষ্টা করেছি। আমাদের আবায়াগুলো কিন্তু প্রত্যেকটাই ফর্মাল ফুল স্লিভস এর ইনার, যাতে আপনারা সিঙ্গেল ভাবে এই ফর্মাল ভাবে কিন্তু এই ইনারটি আপনারা যাতে ইউজ করতে পারেন তার জন্য চিন্তা করে এটা রাখা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফেব্রিক্সটা, একদম থলথলে সফট একটা fabrics, Dubai cherry premium fabrics. দেখতে পাচ্ছেন শোল্ডার একদম ফ্রেশ হয়ে থাকবে। বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, একদম ফ্রি সাইজ, হেলদি আনহেলদি সবাই কিন্তু আপনারা ওয়্যার করতে পারবেন। তো যারা আনহেলদি আছেন তারা কিন্তু এই লুফ রাখা রয়েছে, লুফের মাধ্যমে ফিটিং করে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পাবেন একটি লং প্রসেসের ওড়না হিজাব। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। দেখতে পাচ্ছেন কতটা লং প্রসেসের একটি ওড়না হিজাব, অলমোস্ট নব্বই ইঞ্চি ঘেরের একটি ওড়না থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার উপরে কিন্তু সেম কোয়ান্টিটির কোটির মতো এমসি স্টোন রাখা রয়েছে হোয়াইট কালার। এটা কিন্তু উপরে এবং নিচে দুনো পাশে সেম কোয়ান্টিটি এমব্রয়ডারি থাকবে। তো এক পার্ট ওড়না হিজাব এবং ইনার এবং কোটি, এই তিন পার্ট মিলেই কিন্তু এই সামিরা বোরকা সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি মাত্র পঁচিশশো টাকা। অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু এই সামিরা বোরকা সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে ফেলবেন।
তো এই ছিল আজকে সামিরা বোরকার আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে হিউজ পরিমাণে পার্টি বোরকা এবং হুডি সেট চলে এসেছে। এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো বোরকার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।